আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমার ক্লোজেটটা কত খরচ হয়েছে আর কতটা অল্প খরচে করার আমি চেষ্টা করেছি আর কিভাবে করেছি এটা আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। আমার ক্লোজেটটা কিন্তু বেশ বড়ই। এই সাইডে আমার মেয়ের কাপড় চোপড় হাবি জাবি সব কিছুই আছে। আর কেউ ভাববেন না যে আমার <laughs> ক্লোজেটটা খুব পরিপাটিভাবে গোছানো। আসলে একবার যখন একটা কাপড় চোপড় নেওয়া হয় বেশ এলোমেলো হয়ে যায়। তারপরেও চেষ্টা করেছি আমার ক্লোজেটটা আমার মতো করে গুছিয়ে রাখার। আজকে আসলে যেরকম আছে আমি সেই রকমই একটু আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর এটার ভেতর আমার কিছু পার্স আছে, সেগুলো একটু দেখে দিই। এটা আমি বগুড়া নিউ মার্কেট থেকে নিয়েছিলাম। আর আমার বেশিরভাগ পার্সগুলো কিন্তু সব আড়ং থেকে নেওয়া। এটা আড়ং থেকে নিয়েছি, বেশ সুন্দর ছোটো মোটো গুটলো গুটলো ব্যাগটা। আর এটাও কিন্তু পাশে যে ব্ল্যাকটা, ওইটাও কিন্তু আমি আড়ং থেকে নিয়েছিলাম। এটা বেশ উপকার আমার লাগে। আর এই পুচ্ছু ব্যাগটা, এটাও আমি আড়ং থেকে নিয়েছি। অল্প স্বল্প টাকা নিয়ে কাছাকাছি গেলে ভালোই হয়। আর এই ব্যাগটা তো আমার এত উপকারে আসে, বাজার, স্কুল এই জায়গাগুলোতে আমি কিন্তু এই ব্যাগটা সব সময় ব্যবহার করি। এবার একটু মূল কথায় আসি। আমি যখন এই ক্লোজেটটা বানিয়ে নিই তখন আমি কিন্তু বোর্ড চুক্তি করে বানিয়ে নিয়েছিলাম। মানে এক বোর্ডে ওনারা সেই সময় বারোশো টাকা করে নিয়েছে মিস্ত্রি খরচ। আর এছাড়া এটাতে কিন্তু আমি স্প্রে কালার করিনি, বার্নিশ করেছি, যার জন্য খরচটা কিন্তু আরেকটু কম হয়েছে। আর এটার সঙ্গে কিন্তু আমি একটা ক্যাবিনেট করে নিয়েছি, যেটাতে আমি কুকারেজ রাখি। এতে করে আমার খরচ একের ভেতরেই মোটামুটি দুইটা হয়ে গেছে, কারণ ক্যাবিনেটটার এখান থেকে যে বোর্ডটা বেঁচে যায় সেটা কিন্তু অনেকটা ক্যাবিনেটে লেগে যায়। ক্যাবিনেটের জন্য আমার এক্সট্রা করে হয়তো আর একটা বোর্ড লেগেছিল। আর পাশে ওই যে ওয়াল ডেকোরেট যেটা ইনডোরের কাজ, ওইটা কিন্তু এখান থেকে বোর্ড বেঁচেছিল, আমি নিয়ে যেয়ে কাজ করে নিয়েছি। আর এটা এই ক্যাবিনেটটা বেশ উপকারী একটা ক্যাবিনেট, যেটাতে আমি কুকারিজের সব কিছুই রেখেছি, মানে প্লেট, গ্লাস এগুলা। অনেক দামাদামি করে আমি রঙের খরচটাও কিন্তু মিস্ত্রিদের সঙ্গে একটু কমিয়ে নিয়েছি। আর সেই জন্য আমার টোটাল খরচ হয়েছিল আশি হাজার টাকার মধ্যে এই সবগুলো।
যেটা।
এখন বর্তমানে করতে গেলে আমার মনে হয় লাখ টাকার উপর উঠে যাবে। যাই হোক, ছোট্ট একটা গিফট এসেছে আমার, আমার একটা ফ্রেন্ড পাঠিয়েছে। আর এটা পাঠিয়েছে বনার থেকে নিয়ে। আর এটা আমার খুব প্রয়োজনও ছিল, মানে ঝুড়ি গাছ রাখার জন্য তিনটে ঝুড়ি পাঠিয়েছে, যেটার সাইজ ছোট বড় আছে।
আর এটা মনে মনে আমি আসলেই চাচ্ছিলাম এবং পেয়েও গেলাম, খুব ভালো লাগছে, খুশি লাগছে। আর যেহেতু আমার সি গ্রাসের ঝুড়ি টুড়ি আছে, এটা একটু অন্য টাইপ, আমার বেশ ভালোই লেগেছে। আমি একটা গাছ কিনেছিলাম কিছুদিন আগে মাত্র দেড়শো টাকাতে, এটা দিয়ে একটু সাজিয়ে দেখাবো। ইদানিং খুব ডিপ্রেশনে চলে যায় আর সাথে সাথেই যাই একটা গাছ কিনতে, খুবই বেশি ডিপ্রেশন লাগে। কথায় কথায় আমি একদম ভেঙে পড়ি, কোনো কাজ কেন একটু এলোমেলো হয়, কেন পারফেক্ট হয় না সব সময়, কেন ছোটো মোটো প্রবলেম আসে, এই ব্যাপারগুলো ইদানিং আমি একদম নিতে পারি না। আর এই জন্য আমার কিন্তু এই যে আমার ফেসবুক পেজ, তারপর ইউটিউব চ্যানেল, এগুলোতে কাজ করতে অনেক গ্যাপ পড়ে যাচ্ছে, যার জন্য পেজ আর চ্যানেলের অবস্থা খুবই খারাপ হয়ে যাচ্ছে। তারপরেও মনটাকে আমি কোনোভাবেই স্থির করতে পারি না। আমার সামান্য প্রবলেম হলে আমি খুবই অস্থির হয়ে যাই। এই জন্য আমার হাজব্যান্ডও কিন্তু কখনো কোনো সমস্যা হলে ও কিন্তু আমার সঙ্গে সহজে শেয়ার করতে চায় না। ও বলে যে তুমি তো ছোটো মোটো প্রবলেমে একদম মেনে নিতে পারো না, তোমার সঙ্গে শেয়ার করা মানে তুমি একদম বিছানায় পড়ে যাওয়া। আসলে আমি ছোটো মোটো প্রবলেম হলেও সেটা ইদানিং মেনে নিতে পারি না। আমার অসুস্থতা, যে কোনো প্রবলেম, যদি একটা বাসায় কিছু নষ্ট হয়ে যায়, ফ্রিজ, এইটা যেটাই নষ্ট হোক না কেন, আমি খুবই অস্থির হয়ে যাই।
যাই হোক, কোনো কাজে আসলে ফেলে দেওয়া উচিত না, সময়ে কাজ সময়ে করা উচিত। আর সেটার জন্য আমার পেজ আর ইউটিউব চ্যানেলের যে অবস্থা, এটা এখন কিভাবে ইমপ্রুভ হবে এটা আমি আসলে বুঝতে পারছি না। যাই হোক, আমার এখানে মানি প্লান্ট গাছটা ভালো ওয়েদার পেয়েছে হয়তো, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আর এই যে নীলুস কিচেন, আমার রান্নাঘরে একদম সেট আপ করে দিলাম। এখন মনে হচ্ছে এই কিচেনটা একদম আমারই। আর আমার কিচেনে আসলে অন্য কেউ আসলে কিন্তু আমার একদমই ভালো লাগে না। আর সেজন্য যত বড়ই মানে যে যদি আমার বাসায় গেস্ট আসে, আমি একা হাতেই সামলানোর চেষ্টা করি। আমার কিচেনে কেমন যেন আমার কারোই সহ্য হয় না, কাউকেই না। আমার বাচ্চারাও যদি এখানে কাজ করে তখন আমার বিরক্ত লাগে, রান্নাঘরটা এলোমেলো করে দেয়, একদম <laughs> বাজে লাগে। তো যাই হোক, রান্নাঘরটা কিন্তু আমার এখন মনে হচ্ছে একদম নিজের একটা রান্নাঘর, বেশ ভালো লাগছে। ছোট বাসার ছোট্ট কিচেন আপনাদের কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন আর আমার জন্য অনেক বেশি করে দোয়া করবেন। আমার চ্যানেল, আমার পেজটা যেন ইমপ্রুভ হয় সেটা অবশ্যই আপনারা দোয়া করবেন।